সাদ ভাই, এগুলো হচ্ছে আপনার 6 ডয়ার কোরিয়ান শিপের মাল, নতুন আসছে যেগুলা দেখেন, কোরিয়ান শিপের মাল 6 ডয়ারের। আবার কিছু কর্নার র্যাক আসছে আপনার দেখেন, খুবই সুন্দর। রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, 500 টাকা কমে 1500 টাকা এগুলা। ভাই এগুলো হচ্ছে আপনার দুই পাল্লা, এগুলো হচ্ছে 2000 করে। আর আপনার এখানে ড্রেসিং টেবিল গুলো আছে, এগুলো হচ্ছে 2500 করে ড্রেসিং টেবিল গুলো। 2 2 1 সেট আছে, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা, 3000 টাকা কমে 12,000 টাকা। আমি আজকে কিছু মালামাল নিয়ে আসছি, বিশেষ করে ম্যাট্রেস। আপনি এগুলো হচ্ছে যে আপনার মেড ইন কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান শিপের মাল, এখানে লেখা আছে অলরেডি। আমাদের দোকানে যা আসছে নতুন সবগুলো হচ্ছে কোরিয়ান শিপের মাল। আপনি দেখে স্যাটিসফাই হবেন, আশা করি দর্শকরা দেখে স্যাটিসফাই হবে। দেখেন এটা হচ্ছে 9 ইঞ্চি ম্যাট্রেস, 4.5 ফিট। আপনি দেখেন, হ্যাঁ 4.5 ফিট ম্যাট্রেস, ম্যাট্রেস 4.5 ফিট আসছে। আপনি 9 ইঞ্চি ম্যাট্রেস ওভার ব্যবহার করে অনেক সফট পাবেন। হ্যাঁ হ্যাঁ স্প্রিং এর ম্যাট্রেস আপনি এখানে দেখে ঘুমাইতে পারবেন, অনেক অনেক আরাম, অনেক আরাম, অনেক, মানে এটা আপনার বলার বাহিরে। দেখেন এটা হচ্ছে আপনার 9 ইঞ্চি ম্যাট্রেস, 9 ইঞ্চি ম্যাট্রেস 4.5 ফিট। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 12,000 টাকা, 2000 টাকা কমে 10,000 টাকা, 10,000 টাকা। হ্যাঁ এটা হচ্ছে 54 ইঞ্চি, 54 ইঞ্চি 4.5 ফিট, সবগুলো হচ্ছে 4.5 ফিট ম্যাট্রেস। তারপর আরো কিছু দেখায় আপনার নতুন কিছু মালামাল আসছে যে ম্যাট্রেসের মধ্যে এই ম্যাট্রেসটা আসছে, এটা হচ্ছে 6 ইঞ্চি ম্যাট্রেস, 6 ইঞ্চি হচ্ছে 7500 টাকা, 8500 টাকা রেট, 1000 টাকা ডিসকাউন্ট, 7500 টাকা। সাদ ভাই এগুলো হচ্ছে আপনার 6 ডয়ার কোরিয়ান শিপের মাল, নতুন আসছে যেগুলা দেখেন, কোরিয়ান শিপের মাল 6 ডয়ারের। এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে যে লোহারিয়া করানো, যেটা দিয়ে হচ্ছে ডয়ারগুলো টানা হয়, চ্যানেল বলা হয় এটাকে, চ্যানেল ডয়ার। হ্যাঁ চ্যানেল ডয়ারে। এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে যে 8000 টাকা, 2000 টাকা ডিসকাউন্টে 6000 টাকা রাখতেছি, 2000 টাকা ডিসকাউন্টে 6000 টাকা। তারপর এটা হচ্ছে ফাইল ডয়ারের মতন, হ্যাঁ এটা হচ্ছে জাহাজে ফাইল ব্যবহার করছে ফাইলের মতো। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা, 500 টাকা কমে 4500 টাকা, 500 টাকা কমে 4500 টাকা দিচ্ছি। আর কি ইজি চেয়ারটা আছে, আপনি হয়তো রিল্যাক্স চেয়ার, একটা ইজি চেয়ার আছে দেখতে পাচ্ছেন, ইজি চেয়ার। এগুলো হচ্ছে যে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 14,000 টাকা, 2000 টাকা কমে 12,000 টাকা। এটা পাশাও বের হবে, তাই ইভেন হচ্ছে শোয়া যাবে এটাতে, ঠিক আছে। তারপর কিছু অফিস টেবিল দেখাচ্ছে আপনাকে, এগুলো হচ্ছে রাশিয়ান মাল, অফিস টেবিল হচ্ছে রাশিয়ান অফিস টেবিল। হ্যাঁ হচ্ছে আপনার হচ্ছে যে রেগুলার প্রাইস হচ্ছে 4000 টাকা, 500 টাকা কমে 3500 টাকা। তারপরে আপনাকে কিছু সোফা দেখাচ্ছে, আপনার জাহাজের সোফা, যেটা হচ্ছে আপনার রাশিয়ান সোফা। এটা হচ্ছে 6 ফিটের, 6 ফিটের সোফা। আপনার স্পেস হচ্ছে যে আপনার ফোম করানো, 4 ইঞ্চি ফোম, নিচে বোর্ড দেওয়া। এটা হচ্ছে রেগুলার প্রাইস 5000 টাকা, 500 টাকা কমে 4500 টাকা এটা এই রেটটা। তারপরে আপনার হচ্ছে যে 3-1-1 সেট আছে, আবার 2-2-2-2-1-1 সেট আছে, 2-2-1 2-2-1 সেট আছে। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা, 3000 টাকা কমে 12,000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফর্ম, 4 ইঞ্চি ফর্মের, আপনার নিচে বোর্ড দেওয়া, নিচে বোর্ড 4 ইঞ্চি ফর্মের, ঠিক আছে। তারপরে আপনার আরও আছে এই সোফাগুলো বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন হয়ে থাকে, উপস্থিতিতে যেরকম আসে আর কি। হ্যাঁ হ্যাঁ, তারপরে কিছু ওয়ান সিটের সোফা হচ্ছে যে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, 500 টাকা কমে 3500 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে, এটা হচ্ছে আমেরিকান শিপের মাল, ঠিক আছে। আবার কিছু কর্নার র্যাক আসছে, আপনি দেখেন খুবই সুন্দর, রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, 500 টাকা কমে 1500 টাকা এগুলা, ঠিক আছে। তারপর কিছু আলমারি আছে আপনার, এই আলমারিগুলো হচ্ছে যে আমি 13,000 টাকা বা 12,000 টাকা সেল করি, আপনার 2000 টাকা কমে 10,000 টাকা রাখতেছি। 3 ফুটের মাল, 3 ফুটে আলমারি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোরিয়ান শিপের মাল, নতুন আসছে কোরিয়ান শিপের মাল। 12,000 টাকা রেট ছিল, 2000 টাকা কমে 10,000 টাকা। তারপরে কিছু আছে আলমারি, 4 ফিটের আলমারি, এটা হচ্ছে 14,000 টাকা রেট, 2000 টাকা কমে 12,000 টাকা। এটা হচ্ছে রাশিয়া, এটা রাশিয়ান প্রোডাক্ট, আপনার 4টা ডয়ার আছে, 4 কপে 4টা ডয়ার আছে। আর সাহেব ভাই আমরা বলে দিই, আমাদের শুধু হচ্ছে যে জিনিসের প্রোডাক্টের রেটগুলা, শুধু মালের রেটগুলো, আপনার কোনো সার্ভিস আছে আলাদা আলাদা সার্ভিসেসগুলো অ্যাড হবে, এবারে কাস্টমার দেওয়া লাগবে, ঠিক আছে। শুধু হচ্ছে মালের ডিসকাউন্ট দিয়ে মালের রেটগুলো দিচ্ছি আমরা। আপনারা চাইলে দোকান আসতে পারবেন, সেম রেটে নিতে পারবেন, বা বাইরে যেগুলো যায় এগুলো আপনার কস্ট খরচ আলাদা দেওয়া লাগবে। আপনার বিভিন্ন কুরিয়ার দিলে আলমারি 2000 টাকা নেয় কুরিয়ার সার্ভিস, আর আমাদের এখান থেকে প্যাকিং সহ 500 টাকা আলাদা পড়ে, টোটাল 2500 টাকা পড়ে। বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন ছোটোখাটো হচ্ছে আর 700 টাকা 800 টাকা শুরু। আপনার আলমারিগুলো আছে আপনার 14,000 টাকা, 2000 টাকা কমে 12,000 টাকা, এগুলো 4 ফিটের এগুলো। আর কিছু তো আপনার 3 ফিটের আলমারি আছে, এগুলো হচ্ছে 10,000 টাকা প্রাইস ছিল, এখন বর্তমানে হচ্ছে 2000 টাকা কমে আপনার 8,000 টাকায় সেল করতেছি, ঠিক আছে। এই যে আপনার ডয়ার সহ আছে, দুইটা ডয়ার করে, আর তাক তো দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে যে আপনার রাশিয়ান শিপের মাল, রাশিয়ান শিপের গুলো। তারপরে আছে আপনার লাল আলমারিগুলো আছে, এগুলো হচ্ছে 10,000 টাকা রেট ছিল, বর্তমানে হচ্ছে এগুলো আপনার 2000 টাকা কমে, এটা মনে লক করা আছে, আচ্ছা 2000 টাকা কমে দিচ্ছি আপনাদের, 2000 টাকা কমে 8,000 টাকা এগুলো, ঠিক আছে। তারপরে আপনার টি টেবিলগুলো আছে, টি টেবিলগুলো হচ্ছে 1500 টাকা করে, 1600 টাকা রেট, 100 টাকা কমে 1600 টাকা, 1500 টাকা করে পার পিস। তারপরে এই একটা আলনা আছে, আপনি আলনাটা দেখতে পারেন অনেক সুন্দর। আলনাটা হচ্ছে আপনার 3000 টাকা রেগুলার প্রাইস, হ্যাঁ 500 টাকা কমে 2500 টাকা এটা। হ্যাঁ, আর সোফাতে এখানে আরো কিছু দেখতেছেন, সোফাগুলো হচ্ছে 5000 টাকা রেট ছিল, 500 টাকা কমে 4500 টাকা। এগুলো হচ্ছে 4 ইঞ্চি ফোম, ইভেন হচ্ছে যে বোর্ড দেওয়ার নিচে। সাদ ভাই আরো কিছু আছে ছোটখাটো মাল দেখায় আপনাকে আজকে।
এখানে কিছু আপনার হচ্ছে যে বক্স আইটেমের আছে, শো র্যাক, শো কর্নার, এগুলো হচ্ছে আপনার দুই পার্টের গুলো হচ্ছে 2000 টাকা করে, 2000 টাকা। আর এক পার্টের যেগুলো হচ্ছে এগুলো 1500 টাকা, এক পার্টের গুলো হচ্ছে 1500 টাকা। আপনার এক পার্টের বক্সগুলো হচ্ছে 1500 টাকা, আর দুই পার্টের গুলো হচ্ছে 2000 টাকা, ঠিক আছে। এগুলো এক পার্টের গুলো হচ্ছে 1500 টাকা। আর এই জিনিসটা আছে দুইটা ডয়ার আর আপনার হচ্ছে যে দুইটা পাল্লা, এগুলো হচ্ছে 3000 টাকা রেট ছিল, 500 টাকা কমে 2500 টাকা এগুলো। ভাই এগুলো হচ্ছে আপনার দুই পাল্লা, এগুলো হচ্ছে 2000 করে, দুই পাল্লাগুলো হচ্ছে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর তিন পাল্লাগুলো হচ্ছে 2500 টাকা ডিসকাউন্টে 2500 টাকা। আর এটা হচ্ছে চার পাল্লা 3500 টাকা, 3500 টাকা চার পাল্লাটা। আসেন আর কিছু দেখায়, তারপরে এই ওভারড্রপটা দেখায়, এটা হচ্ছে 4500 করে, চার ডয়ার, এটা হচ্ছে 4500 টাকা ফাইনাল। এটা হচ্ছে রাশিয়ান বোর্ডের মাল। তারপরে কিছু নোটিশ আছে, নোটিশ বোর্ড, যেগুলো হচ্ছে আপনার হোয়াইট বোর্ড বাচ্চাদের লেখার জন্য। হ্যাঁ, বাচ্চাদের লেখার জন্য বিভিন্ন সাইজের আছে। এটা হচ্ছে যে আপনার বিভিন্ন সাইজ নিয়ে 600 টাকা থেকে শুরু, 600 টাকা থেকে 800 টাকা, 1000 টাকা, এটা হচ্ছে 800 টাকা। এগুলো হচ্ছে কর্নার ছোট ছোট কিচেন র্যাক, এগুলো হচ্ছে আপনার 2000 টাকা করে, 200 টাকা কমে 1800 টাকা। তারপরে কিছু আপনাদের খাট দেখাই, যেগুলো হচ্ছে আমাদের শিবের বোর্ড দিয়ে আমাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি করা হয়। এগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 5 7ও আছে, 6 7ও আছে আপনার। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 6000 টাকা, 500 টাকা কমে 5500 টাকা। আপনি একটু কালারগুলো দেখান। আর উপস্থিত ক্ষেত্রে যেগুলো থাকে এগুলো আমরা ছবি পাঠাই, এগুলো কাস্টমারের পছন্দ মতো আপনি দেখতে পারবেন এগুলো, ঠিক আছে, এগুলো পছন্দ মতো দেখতে পারবেন। আর এটা হচ্ছে যে আপনার হচ্ছে ইংলিশ খাটের মতো, এটা হচ্ছে 4500 টাকা রেগুলার প্রাইস, 300 টাকা কমে আপনার হচ্ছে 4200 টাকা। আর কিছু হচ্ছে স্টিলের ফাইল ক্যাবিনেট, স্টিলের গুলা, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 12,000 টাকা স্টিলের, এটা 3000 টাকা কমে 9000 টাকা, এটা 9000 টাকা। আর কিছু হচ্ছে ছোটগুলা, এগুলো হচ্ছে আপনার 6 ডায়ারের, 6 ডায়ারের, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা, 500 টাকা কমে 4500 টাকা। শোকেসটা দেখাই আপনাকে, বিভিন্ন শোকেস। এই শোকেসটা হচ্ছে যে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 7000 টাকা, 500 টাকা কমে 6000 টাকা, সরি 500 টাকা, 1000 টাকা কমে 6000 টাকা দিচ্ছি। তারপরে পরের টেবিলগুলো হচ্ছে 2000 টাকা, আপনার হচ্ছে 300 টাকা কম 1700 টাকা পরের টেবিল। পরের টেবিল বাচ্চাদের 1700 টাকা করে। হ্যাঁ, তারপরে আপনার ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল হচ্ছে সিঙ্গেলগুলো হচ্ছে 2500 টাকা, 3000 টাকা ড্রেসিং টেবিল, 500 টাকা কমে 2500 টাকা আপনার। আর এখানে হচ্ছে ওয়াল ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট আছে, এটা হচ্ছে আপনার 10,000 টাকা রেট ছিল, 2000 টাকা কমে 8000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডয়ার কিচেনের ওয়াল ক্যাবিনেট, আপনি যে ব্যবহার করেন কি কাস্টমারের মধ্যে। আর আপনার এখানে ড্রেসিং টেবিলগুলো আছে, এগুলো হচ্ছে 2500 করে ড্রেসিং টেবিলগুলো।
সিঙ্গেল পার্টগুলো 2500 টাকা করে ড্রেসিং টেবিল, 3000 টাকা রেট, 500 টাকা কমে 2500 টাকা। শাহাদ ভাই এখানে আলমারি আছে একটা, আগের কিছু কিনা কম রেটের আলমারি আছে, এটা হচ্ছে 6000 টাকা রেগুলার প্রাইস, 500 টাকা কমে 5500 টাকা দুই পার্টের আলমারি। এটা এক পিস আছে, এটা জি এক পিস আলমারি। তারপরে আমাদের কিছু দেখায় ওভারড্রপ ড্রেসিং, এটা হচ্ছে আপনি ওভারড্রপ ব্যবহার করতে পারবেন, ওভারড্রপের মতো ড্রেসিং ব্যবহার করতে পারবেন। এখানে লুকিং আয়না থাকবে, মিরর থাকবে এখানে। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা, 500 টাকা কমে 6000 টাকা, 500 টাকা কমে 6000 টাকা। আর আবারও শাহাদ ভাই বলি, আমাদের হচ্ছে শুধু মালের রেটগুলো দিচ্ছি, আর প্রোডাক্টের খরচগুলো হচ্ছে কাস্টমারের বহন করা লাগবে। যেখানে যাবেন ডেলিভারি চার্জ যে কোনো জায়গায় দেওয়া যাবে আপনাদের অ্যাজ আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে। আরও আসেন, আরও দেখাই আপনাকে। এখানে আরো কিছু অফিস টেবিল আছে, এখানে সম্পূর্ণ অফিস টেবিল আছে বিভিন্ন সাইজের। এগুলো হচ্ছে চ্যানেল মাল, আপনার 4000 টাকা রেগুলার রেট ছিল, 500 টাকা কমে 3500 টাকা। এগুলো সবগুলো হচ্ছে 3500 করে বাড়িয়েছে। হ্যাঁ, আপনার হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে রাশিয়ান শিপের মাল। আরো কিছু আসেন সাদ ভাই, দিক দিয়ে কষ্ট দেখাই। এখানে আপনি ওভারড্রপ আছে, ওভারড্রপগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা, 500 টাকা কমে 4500 টাকা। ওভারড্রপগুলো হচ্ছে আগে রেগুলার প্রাইস ছিল 5000 টাকা, 4500 টাকা এখন 500 টাকা কমে। আর কিছু ম্যাট্রেস, এগুলো হচ্ছে 6-7 ম্যাট্রেস, জাহাজের অরিজিনাল ম্যাট্রেসগুলো, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট আছে। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 10,000 টাকা, 1500 টাকা কমে 8500 টাকা। আপনি খুবই আরাম এবং সফট ব্যবহার করতে পারবেন, চাইলে বিভিন্ন কালার দেওয়া যায় আমাদের ইয়াতে, ঠিক আছে। আপনি আসুন, সিঙ্গেলগুলো আছে, সিঙ্গেলগুলো ম্যাট্রেস দেখাই দেন। সিঙ্গেলগুলো হচ্ছে যে আপনার 3 ফিটের, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 3500 টাকা রেট, 500 টাকা কমে 3000 টাকা করে অ্যাভারেজ। ম্যাট্রেসগুলো হচ্ছে 3000 টাকা করে সিঙ্গেল ম্যাট্রেস। আসেন শাহাদ ভাই, আর একটু কিছু দেখাই। আপনার এখানে ওভারড্রপগুলো আছে, ওভারড্রপ আছে, এল ওভারড্রপ আছে, শোকেস ড্রেসিং ওভারড্রপগুলো আছে। আপনার হচ্ছে এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা, 500 টাকা কমে 6000 টাকা। তারপরে আপনার এটা দেখতে পারেন, এটা হচ্ছে এগুলো হচ্ছে আপনার ফাইল ডয়ার, এগুলো হচ্ছে আপনার 5000 টাকা রেট, 500 টাকা কমে 4500 টাকা। আসেন শাহাদ ভাই আরেকটা দিক দিয়ে আসেন, এগুলো দেখেন ওভারড্রপগুলো। হ্যাঁ, ওভারড্রপগুলো হচ্ছে যে আপনার হচ্ছে 7000 টাকা, 1000 টাকা কমে 6000 টাকা। এই ওভারড্রপগুলো এটা 6 টাকা, এটা অরিজিনাল কোরিয়ান শিপের মাল। তারপরে এই ম্যাট্রেসগুলো দেখেন, অনেকগুলো ম্যাট্রেস আমার কাছে আছে, আপনাদের চাইলে চাহিদা মতো নিতে পারবেন ম্যাট্রেসগুলো। এখানে মেড ইন লেখা আছে, আপনি দেখেন একটু, এখানে অলরেডি কোরিয়ান শিপের লেখা আছে ম্যাট্রেস। আপনি অনেক এক্সপেন্সিভ এগুলা, আপনি দেখে ব্যবহার করে মজা পাবেন। আসেন আরো এই যে ম্যাট্রেসগুলো, অনেক ম্যাট্রেস আছে আমাদের কাছে। তারপর কিছু ডাইনিং দেখাই, গোল্ড ডাইনিং। সাদ ভাই এটা গোল্ড ডাইনিং দেখাই, এটা হচ্ছে শিবের অরিজিনাল গোল্ড ডাইনিং, আপনি 6 জন বসতে পারবেন। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা, 500 টাকা কমে 3500 টাকা, সরি 500 টাকা কমে 4500 টাকা। এটা হচ্ছে আপনার টপ এবং স্ট্যান্ড হবে, চেয়ার ছাড়া হয় আমাদের জাহাজেরগুলো। আর বিভিন্ন আপনার ডাইনিংগুলো আছে, এগুলো হচ্ছে সাইজের অনুযায়ী 3500 টাকা থেকে শুরু ডাইনিং টেবিলগুলো। আর আপনার ওই যে জাহাজের কিছু সিঙ্গেল খাট দেখাই, আপনার সিঙ্গেল খাটগুলো হচ্ছে যে আগে ছিল 3000 টাকা খাট ছিল, এখন 3000 টাকা খাট শেষ হয়ে গেছে। আপনার এই খাটগুলো হচ্ছে 4000 টাকা করে, সিঙ্গেল খাটগুলো হচ্ছে 4000 টাকা করে, এক পিস খাট 4000 টাকা করে, ঠিক আছে, সিঙ্গেল খাট। আর এখানে ম্যাট্রেস আছে, আপনি দেখতে পারতেছেন। আর আমাদের কাছে চাইলে বিভিন্ন কিছু যোগাযোগ করতে পারবেন, আমরা ছবি দিয়ে পাঠাইতে পারবো। ইনস্ট্যান্ট যেগুলো আসে এগুলো জাহাজের জিনিস হচ্ছে সবসময় অ্যাভেলেবেল হয় না, ইনস্ট্যান্ট যা আসে এগুলোর মধ্যে ছবি দিতে পারবে। সাথে আমাদের হচ্ছে দোকানের নাম হচ্ছে শাহজালাল ফার্নিচার আর শাহজালাল ট্রেডিং। আর দোকানটা হচ্ছে আমার চট্টগ্রামে ফৌজদারহাট, ফৌজদারহাট চট্টগ্রামে আমাদের, ঠিক আছে। আর আমাদের হচ্ছে যা দিচ্ছি প্রোডাক্টের রেটগুলো, আর বাকি হচ্ছে আপনার কুরিয়ারে যেগুলো চার্জ হবে এগুলো হচ্ছে চার্জগুলো আলাদা হবে, শুধু আমাদের মাল রেটগুলো দেওয়া এখানে, ঠিক আছে।